এক দুই দিনের ঘটনা তুলে ধরে সাফল্যের খতিয়ান ব্যাখ্যা করলেও কার্যত দিশেহারা জনগণ। আমরা প্রতিদিন সংবাদ আকারে যে সংবাদগুলো তুলে ধরি তার মধ্যে অন্যতম কয়েকটি ঘটনার মধ্যে ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটে চলছে তার মধ্যে চুরিকাণ্ড অন্যতম। এ চুরির ঘটনা রাশ টানতে পারছে না। কেনই বা চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়ে গেছে, এ নিয়ে হয়তো নানা দিক থেকে মতামত থাকলেও দক্ষিণ চড়িলাম ছয় নং কলোনি এলাকার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রাকেশ দেবনাথের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছে বা তদন্ত চলছে। পুলিশের ভাষায় সেখানে সব কিছু দেখা দেখা হবে, পুলিশের ভাষায় হয়তো ক্লু খোঁজা হচ্ছে, কিন্তু কার্যত জনগণ যে দিশেহারা চোরচক্রের কারণে সেদিক থেকে বোধ হয় শুধু রাকেশ দেবনাথ কেন, এই সময়ের মধ্যে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিদিন ঘটনা ঘটছে। বিলোনিয়াতে একাধিক দোকানে চুরির ঘটনা, রাজধানীতে চুরির ঘটনা, চরিলামের চুরির ঘটনা, গোটা রাজ্যের চোরচক্রের ঘটনা যখন উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে তখন পুলিশ এক দুদিন চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে নিজেদের সাফল্যের কথা তুলে ধরে, কিন্তু বাকি দিনগুলোর ঘটনা পুলিশের ব্যর্থতার কথা বললে পুলিশ মহলে হয়তো আঘাত আসে। পুলিশের দাবি যে তারা নিরাপত্তা দিতে প্রস্তুত বা সদা জাগ্রত। সেদিক থেকে চরিলাম কেন, গোটা রাজ্যের এই দৃশ্যগুলো বোধ হয় আরও একবার প্রমাণ করে চোরচক্রের মূল পাণ্ডাদের বা চোরচক্রের ঘাঁটি আদৌ রাজ্য পুলিশ, রাজ্য আরক্ষা প্রশাসন ধ্বংস করতে পারেনি। আমরা একবার শুনবো আজকের প্রেক্ষিতে কি বলছেন গৃহকর্তা, কি বলছেন সংশ্লিষ্টরা।
তোমার বাড়িতে?
আমার বাড়িতে আমি তো বেসিক্যালি বাড়িতে থাকি না, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করি। তো এই সুবাদে একটু বাইরে বাইরে থাকি, কোনো দিন আই কোনো দিন আই না। তো গত দুই দিন আগে আমি আসছিলাম না, আইতে পারছি না। তো আমার বাড়িতে তালা ভাঙছে, তালা ভাঙে সেটা ঘরের যাবতীয় জিনিস, এটিএম, চেকবুক, কাপড় চোপড় যা আছে অনেক কিছু নিছে, প্লাস লন্ডভন্ড করে গেছে, সারা ঘর লন্ডভন্ড করে গেছে। আরও কি কি নিছে এটা আমি এখনো খুঁজে পাইতেছি না, পামো আস্তে ধীরে। তার আগেও একবার আমার কল উঠাই লয়ে গেছে গা, কে বা কারা নিছে এটাও কইতে পারতেছি না। শাবল লয়ে গেছে গা, পাঁচ হাজার টাকা মানি ব্যাগেতে লয়ে গেছে গা, দেড় হাজার টাকা লয়ে গেছে গা, দুইশো টাকা লয়ে গেছে গা। তো এরকম ভাবেই মানে চলছে। এরপরে তো বিভিন্নভাবে হুমকি ধুমকি আছে, ওই বাজারে হাটে ঘাটে বাজারে গেলে বিভিন্নভাবে হুমকি ধুমকি মারে বিভিন্ন লোকে। তাহলে আমি তো কারোর কোনো ক্ষতি করছি না, তো আমি এরকমভাবে একটা মানে একা নিরীহ অসহায় হয়ে গেছি। এখন আমি চাই আপনাদের কাছে মানে কিভাবে আমি মানে বসবাস করতাম।
আপনার নাম কি?
আমার নাম রাকেশ দেবনাথ,
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দক্ষিণ চড়িলাম ছয় নং কলোনি।
পুলিশ আইছে নি বিশ্রামগঞ্জ?
না, পুলিশ এখনো আইসে না, ইনফর্ম করা হয়েছে।
গো মাসি,
এগুলো আমি কালকে আমার রতির কাছে শুনলাম, আমরা তো বইয়া চাটা খাই, তখন রতি গেছে যে এখন মামা মামা আমরা ঘরটা এরকম হয়ে গেছে। ওমা কি তার এই কথা শুনে তো আমার কাছে খারাপ লেগে গেছে, কি তার কলি এ নীরব কোনো কারণ কার্য কেলেঙ্গাল এমন কিচ্ছু না, তার একটা ঘরের অশান্তি আছে, এই অশান্তির জ্বালাইতে করলাম যায় আর আই এমন দিরা কারণ কত করে তখন তাইজন কালকে কইছে আর আমরা আইতাম সময় পাইছি না, তুমি ওখানে ফোন করছে আর আইসা যার যার তো কাজকর্মে আছে তো বাবু, কাজকর্মের অসুবিধে মানুষে আইতে পারে না।
কিটা হয়েছে আপনি করে? কি হয়েছে?
ঘরে বলে ওই আলমারি দি লন্ড ফন্ড করে থুইয়া গেছে কাপড় চোপড়,
সুরে সুরে।
কাগজ তো নিচে নি নিচে নি গো কাগজ তো আমি তো আর
হ, আসলো একটা ব্যাগের ভিতরে আসলো কিছু, তেমন বেশি কিছু আসলো না।
কাগজ তো
হ্যাঁ, নাম কিটা? ছেলেটার নাম কিটা?
রাকাশ, এই রাকেশ নাথ
রাকেশ কিটা?
দেবনাথ,
দেবনাথ, এটার নাম ছ নম্বর কলোনি।
এই জায়গাটার নাম কিটা?
দক্ষিণ চললাম ছয় নং কলোনি।
দিদি তারপরে
আমি কালকে হঠাৎ করে আমি মাঝে মাঝে আই, বাড়িতে I, I এসে একটু দেখে টেকে যাই। তো কালকে সন্ধ্যার সময় আমি কই তার বাবুরও কইতেছে, আমি কই চলো কুদুরা এই বাড়িতে আই, অনেক একটু অবসর আছি, বাড়িতে কুদুরা একটা ফাঁক দিয়ে। তো কই চলো। তো আমি আইসি, আইসে এদিক দিয়ে ঢুকছি, ঢুকে এসে এই গেটটা আবার লাগাই না ওই টিনটা, হঠাৎ টিনটা খুললে দেখি দরজা খোলা। এরপরে দেখলাম দরজা তালা ভাঙা, এই ঘরে তালা ভাঙা। এরপরে ঘরে গেলাম, গিয়ে এসে দেখি আলমারিরও তালা টালা ভাঙা, ঘর লন্ডভন্ড হয়ে রয়েছে। তো কে বা কাহারা করছে এটা তো আর আমরা জানি না।
সুরে না?
হ, মানে চুর চুরই তো ঢুকছে, নিশ্চয়ই চুরই ঢুকছে, এটা তো আর ভালো মানুষে তো আর এমন করতো না। এরপরে ওই রাকেশের কাছে আমি ফোন করলাম যে রাকেশের মনে মনে অবস্থা, তো রাত্রে তো আর তে আইতে পারছে না। তো রাত্রে আমি অনেকক্ষণ আসলাম থাইকে, এরপরে ওই মামি তারারে জানাইছি, এরপরে আশেপাশে তারারে জানাইছি, জানাই এরপরে আমি গেছি আর কি।
এই জায়গাটার নাম কিটা?
দক্ষিণ চললাম ছয় নং কলোনি।
আপনারা প্রতিবেশী?
আমি হের বোন, আমরা বাড়ি মেতাম আর কি।
আপনারা শুনলেন সেখানে বাড়ির লোকজনদের বক্তব্য, তার পাশাপাশি পুলিশ এখন কি করে সেটি দেখার বিষয়, কারণ আরক্ষা প্রশাসনের প্রতি মানুষের আস্থা বিশ্বাস থাকলেও ঘাটতি কিন্তু থেকেই যাচ্ছে। মানুষের তরফ থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, মানুষের তরফ থেকে অবিশ্বাস যখন অবিশ্বাসের বাতাবরণ যখন চারদিকে, তখন পুলিশকে বোধ হয় সে বিশ্বাস আরও একবার প্রতিষ্ঠিত করার দায়িত্ব নিতে হবে। আপনারা দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।